আজকে সব আম নিয়ে যাব। এত আম পেয়ে সত্যি অনেক আনন্দ লাগতেছে। প্রতিদিন যাব এই রকম আম কুড়িয়ে আনতে।
ভালো করে আম কাটো, কাটা শেষ হলে লবণ মরিচ দিয়ে সবাইকে দিও, আমরা খাবো।
এত সুন্দর দৃশ্য গ্রাম বাংলায় এখন খুব একটা দেখা যায় না। বাহ, চমৎকার!
বাবা, মা, দাদি রান্না করতেছে আর তোমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করতেছো। কে বলেছে আমরা প্রেম করতেছিলাম?
আমরা তো তোমাদের কথাই বলতেছিলাম। তোমাদের আম খাওয়া শেষ হয়েছে কি?
চলো সবাই, আমরা সবাই মিলে এখন একসাথে ভাত খাবো, অনেক মজা হবে।
ইয়াহু, চলো।
আজকের খাবার অনেক মজা হয়েছে। প্রতিদিন এই মজার মজার খাবার খেতে চাই, কি বলো?
হ্যাঁ, চাই।
এত বড় হাতি আগে কখনো দেখিনি।
সবাই চলো
চলো, আজকে আর আম পারবো না।
ওরে বাবা,
হাতি, হাতি! এই হাতিটা আমাদের মেহমান, কেউ হাতির ক্ষতি করবে না। আমরা হাতিটাকে বনে পাঠিয়ে দেব। চলো সবাই।
কে বলছে হাতি মানুষের ক্ষতি করে?
হাতিরাও মানুষের ভাষা বুঝে, এরাও আমাদের বন্ধু।
আমাদের গ্রামটা অনেক সুন্দর।
সবাই মিলে একসাথে সুন্দর করে বসবাস করি আর সবাই মিলে একসাথে মজা করি। এই দোকানটা আমাদের ঐতিহ্য। এখানে আমাদের বাপ দাদা পূর্বপুরুষরাও চা খেত। বিয়ের দিন ঠিক করলাম, এবার বর কনের সব প্রস্তুতি ঠিক রাখবো।
এত সুন্দর গায়ে হলুদ আগে কখনো দেখিনি। সত্যি সবার অনেক বেশি আনন্দ লাগতেছে গায়ে হলুদে।
আজ গায়ে হলুদ, দেখো সবাই গায়ে হলুদ, কত সুন্দর এই আয়োজন।
ও কি মজা! কালকে পেট ভরে বিয়ে খাবো, কনেকে বিদায় দিব, খুব ভালো কাটবে কালকের দিনটা। এত সুন্দর বিয়ে, এত সুন্দর আয়োজন, আর খাবারগুলো খুব স্বাদ হয়েছে, বেশি বেশি খাচ্ছি, মজা পাচ্ছি।
দেখো আজ হচ্ছে বিয়ে, সবাই পাচ্ছে আনন্দ, কারো মন দেখো আজ নেই মন্দ।
আজ থেকে আমাদের মেয়ে অন্য বাড়ির বউ। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের সংসার জীবন যেন সুন্দর হয়। সবাই দেখো দেখো, বউ আসছে, কত সুন্দর বউ। চলো সবাই বরণ করে নেই।
তোমরা দুইজন বাসর করো, আমরা সবাই চলে যাই।
ওঠো, সকাল হয়ে গেছে, গ্রামের সবাই আমাদের দেখতে আসছে।
আরেকটু ঘুমাতে দাও।
বউ তো অনেক সুন্দর। আমাদের গ্রামে এত সুন্দর বউ আর কেউ পায়নি।
দেখো দেখো, কি মিষ্টি বউ! দারুণ! আমরা সবাই মিলে বউকে একদিন একদিন করে আমাদের বাড়িতে বেড়াতে নিয়ে যাব। কি আনন্দ হবে! নতুন বউ আমাদের মেহমান হবে।